বাড়িটা কি জান্নাতের বাড়ি ছোট ছোট হইব? তিন রুম, এক বেডরুম আর এক ডাইনিং, এইটা জান্নাতের বাড়ি। তো জান্নাতের মিডলে বাড়ি নিয়ে দেওয়ার জিম্মাদার হবেন আমার নবী। কি দিয়া? কার জন্য? যার চরিত্র সুন্দর হবে তার জন্য। চরিত্র সুন্দর কার? আল্লাহর রাসূল আরেক হাদিসে বলেন, দুইটা অঙ্গের কারণে অধিকাংশ মানুষ আল্লাহর দোজখে নিক্ষিপ্ত হয়ে যাবে, আবার দুইটা অঙ্গের কারণে অধিকাংশ মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় আল্লাহর জান্নাতে চলে যাবে। দুইটা অঙ্গের কারণে বেশিরভাগ লোক দোজখী, দুইটা অঙ্গের কারণে বেশিরভাগ লোক জান্নাতি হবে। সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, ওই দুই অঙ্গ কোনটা? নবী বলে, আল ফামু ওয়াল ফারজ, আল ফামু ওয়াল ফারাজু, মুখ এবং লজ্জাস্থান। মুখের পবিত্রতা, লজ্জাস্থানের পবিত্রতা যারা রক্ষা করবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। আল্লাহর রাসূল আরেক হাদিসে বলেন, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যারা মুখের জামানত দিবা, লজ্জাস্থানের জামানত দিবা আমার কাছে, আল্লাহর রাসূল বলে আজমানুলাহুল জান্নাহ, আমি তাকে আল্লাহর জান্নাতে জামানত দিয়ে দিব। যার মুখ পাক, যার লজ্জাস্থান পাক, যার মুখ ভালো, যার লজ্জাস্থানের আমানতের খেয়ানত করে নাই, এই দুই গুণ যার আছে সে চরিত্রবান, তাকে আমি আল্লাহর কাছ থেকে জান্নাত আদায় করে দিব। আল্লাহর রাসূল বলেন, আমি তার জান্নাতের জামিনদার। নবীজি অন্যত্র বলে, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা। তোমার সাথে কেউ সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে সম্পর্ক জুড়ে দাও। তোমাকে কেউ জুলুম করে, তুমি তাকে ক্ষমা করে দাও। তোমার সাথে কেউ খারাপ ভাবে আসে, তুমি তার সাথে ভালো হয়ে যাও। এগুলো হলো আখলাক, এগুলো হলো চরিত্র। আর চরিত্রের কারণে আল্লাহ পাক জান্নাত দান করবে। যার মুখ পাক সে মুমিন, তার মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, তার মুখ না পাক, সে জাহান্নামী। আর যে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মুখ পাক হয়ে গেছে, আল্লাহর জান্নাতি। আল্লাহু আকবার কবীরা। মুখ, মুখের কারণে জান্নাত পাবে, মুখের কারণে দোজখে যাবে। মুখ দিয়ে কালমা পড়ছে একবার, একবার কালমা পড়ছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে সাথে সাথে জান্নাতি হয়ে গেছে। মুখটা ভালো, মুখ দিয়ে ভালো কথা কয়, মুখ দিয়ে সুবহানাল্লাহ বলে, মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে, মুখ দিয়ে আল্লাহু আকবার বলে, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কালিমায়ে তাইয়্যিব মুখে উচ্চারণ করে, তো তার সম্মান আল্লাহ আখিরাতে বাড়ায় দিবে। মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। কেউ যদি ভালো কাজ করে, কেউ যদি ভালো কথা বলে, মহান আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিবে। কারণ কথার কারণে ইজ্জত পায়, কথার কারণে বেইজ্জত হয়ে যায়। কথার কারণে একটা লোক ইজ্জতের চেয়ার পায়। শেখ হাসিনা কথার কারণে বেইজ্জত হইল। হে সংসদে দাঁড়ায় দাঁড়ায় কথা কথা কইল, শাপলা চত্বরে বাতি বন্ধ করে হাফেজ আলেমের রক্ত দিয়া মানুষ হত্যা কইরা তাদের রক্ত দিয়া শহীদের রক্তে গোটা মতিঝিল শাপলা চত্বরকে লাল বানালো। লাল টাল বানায় বানায় রাতের অন্ধকারে গরম পানি দিয়া পুরাটা ধুইয়া সকালবেলা এটাকে সাফ সুতরা ফুল বাগান বানায়া সংসদে যায় দাঁড়ায়া বললাম, হুজুররা রং মাখায় শাপলা চত্বরে শুয়েছি। মুখ কত খারাপের খারাপ। এই মুখ খারাপের দৌরত্ব দেয়া শেষ বেলায় আমার দেশের ছাত্র জনতা যখন এই দেশটা যেন হিন্দুত্ববাদের আস্তানা পরিণত না হয়, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল পাকিস্তানি হানাদারদের আধিপত্য যেন বাংলার মাটিকে গ্রাস না করে, এ কারণে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল। জুলাই যোদ্ধারা যুদ্ধ করেছে ভারতের আধিপত্য যেন শাহজালালের মাটিকে গ্রাস না করে, এখানে যেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়, এজন্য তারা যুদ্ধে গিয়েছিল। হেরা যুদ্ধ করেছে নিজেদের স্বার্থ আদায়ের জন্য, নিজেদের ইজ্জত আর নিজেদের হক হুকুক কুটার আন্দোলন করেছিল। তখন শেখ হাসিনা মুখ খারাপ করে একটা কথা খালি বলছে, রাজাকারের বাচ্চা। মুখে বেশি খারাপ কথা লাগে নাই, একটা শব্দ রাজাকারের বাচ্চা বলার কারণে বাংলাদেশের মুক্তিযোদ্ধা ছেলেরা রাজাকার শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছিল। কথা, মুখের কথা বেশি খারাপ হওয়া লাগে না, এক দুইটা খারাপ হইলে ইজ্জত নষ্ট হয়ে যায়, এক দুইটা ভালো হইলে ইজ্জত বেড়ে যায়। একটা কথা মুখে ভালো বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ। আর যদি এই কথাটা মরার সময় মুখে বাইর হয়, আল্লাহর রাসূল বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার মুখে শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং মুখ ভালো, চরিত্র ভালো, মুখ ভালো, বুক ভালো, মুখ খারাপ তার চরিত্র খারাপ। ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। মুখ ভালো করবেন, চরিত্র ভালো করবেন, জান্নাতের জামিনদার কে হইবেন? সবাই।